মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সুপ্রিয় দর্শক, আমার হাতের ডান পাশে যে বৃদ্ধ মানুষটিকে দেখছেন, দীর্ঘক্ষণ তিনি বুট জুতার সোল লাগিয়ে চলছেন। আমরা অনেকক্ষণ থেকে তাকে ফলো করেছি এবং তার সাথে কথা বলার জন্য আগ্রহ প্রকাশ করেছি এবং তার কাছে এসে পড়েছি। কাকা আদাব, কেমন আছেন?
এই তো ওটা আর কি কী বলবো,
ভালো আছেন?
এই ভালো, এই ইয়া
আচ্ছা, আপনি এই কাজ কতদিন থেকে করেন?
সারা জীবনটাই করলাম,
সারা জীবনের কত বছর জীবন পার করলেন?
এই তিরিশ বছর।
তিরিশ বছরে পার করলেন এই জীবনেই। আচ্ছা, এই যে আপনি এই বুট জুতার ভিতরে যে এই যে সোলটা লাগাইলেন, আপনি এইভাবে সারাদিনে কয়টা সোল লাগাইতে পারেন?
কোনো গ্যারান্টি নেই,
তাও একটা আপনার শক্তিতে বলেন, সাহস বলেন যে টোটাল কয়টা পর্যন্ত করতে পারেন?
আমার কোনো গ্যারান্টি নেই। এই দুই জোড়া এক জোড়া,
আচ্ছা, মনে করেন এক জোড়া করার পরে আপনি কত টাকা পান?
এই দুই আড়াইশো।
আচ্ছা, এই দুই আড়াইশো টাকা আপনি এই বুট জুতাটাকে নতুন বানাইলেন, এমনকি আঠা দিয়ে টাকা লাগাই দিবেন?
আঠা দিয়ে লাগাই দিলাম।
আঠা লাগাই দিলেন, ফাইনাল হয়ে গেল। এটা রেট কত বললো কাকা?
এটা এটা শো দেড়েক।
হ্যাঁ, দেড়শো টাকা। মানে অর্থাৎ আপনি এক জোড়া লাগাইলে দেড়শো টাকা পান, দুই জোড়া তিনশো টাকা। আর এই কাজ করতেছেন আপনি তিরিশ বছর ধরে। আচ্ছা, এই যে তিনশো টাকা চারশো টাকা আপনার সংসার কি চলে?
অত গরিব হিসাবে চলাইতে হবে।
কাকা, আপনার কয়জন খানেওয়ালা, কয়জন খাওয়া দাওয়া করে?
পাঁচজন
ছেলে কয়জন, মেয়ে কয়জন?
ছেলে মেয়েগুলা তো বেঁচে খাসি, বেটা মারা গেছে এই বোধ হয় বিশ পঁচিশ তিরিশ দিন হয়েছে।
ছেলে বিশ পঁচিশ দিন আগে মারা গেছে। তাহলে তো আপনি খুব কষ্টে আছেন কাকা।
এখন ওই ছেলেটা মারা যাওয়ার পর হাতে এখন বউ খুব খুশি লাগছে, দুইটা বাচ্চা আছে, ওটা খুব খুশি লাগছে।
মানে ছেলে চব্বিশ পঁচিশ দিন ধরে মারা গেছে, আর এখন ওই সংসারের সম্পূর্ণ ভারটা আপনার উপরে।
হুম আমার
আর এই তিনশো টাকা দিয়ে আপনি এই সম্পূর্ণ সংসারটাকে টিকিয়ে রাখছেন। এগুলো কি কার জুতা? সেনাবাহিনীদের?
হুম
আচ্ছা, তারা আপনাকে ভালোবাসে তো ইনশাল্লাহ,
দেখা যাক, সেই জন্য মালিক জানে।
কিন্তু তারপরে আপনি তাদের ভালোবাসা পান নাই,
না, আমি ভালোবাসা কী
এইভাবে চলতেছেন। আপনার এই জীবনটা এইভাবে পার করে দিলেন।
কী করবো তা।
আপনার ভাগ্যের নসিবে এইটাই ছিল, আপনি এইটাই করলেন। আপনাকে এই দুঃখের ভিতরে হয়তো আমরা কিছু দিতে পারলাম না, কিন্তু দোয়া করে গেলাম যেন আপনার এই জীবনটা খুব সুন্দর হয়, ভালো হয়। সুপ্রিয় দর্শক, আপনারা অনুভব করে দেখুন, এই মানুষের পাঁচজন মানুষকে নিয়ে তার সংসারের প্রতিদিন বাজার খরচ, খাওয়া দাওয়া তাকে করতে হয় এবং তার কিন্তু দৈনিক আয় কিন্তু অনলি তিনশো টাকা, দুইশো টাকা, দেড়শো টাকা পর্যন্ত তিনি কাজ করে পান। সব কিছু মিলে ইনি যেমন এই জুতাটাকে মনোযোগ দিয়ে সুন্দর করছেন, এনার মনটাও কিন্তু ঠিক এইরকম সুন্দর। আমি এই সুন্দর মনটার জন্য আপনাদের আকুল আবেদন জানাচ্ছি যে এই মানুষটির দিকে আপনারা একটু হাত বাড়িয়ে দিন। ইনি রয়েছেন বর্তমানে বিমানবন্দরের সামনেই, আর্মি ক্যান্টনমেন্ট তার সামনে ইনি থাকেন এবং সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীদের এই কাজগুলো তিনি করে থাকেন। আপনারা সকলে তার দিকে সুদৃষ্টি দিলে হয়তোবা সেই মানুষটার অর্থনৈতিক সংকট কেটে যেতে পারে এবং সেই সঙ্গে এই মানুষটার জীবনযাত্রা ভালো হয়ে যাবে, এই আশায়, এই প্রত্যাশায় আমি মোহাম্মদ কামরুল হাসান শান্ত আজকে এই আর্মি সেনানিবাসের সামন থেকে চলে যাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।